নমস্কার, আমি রঞ্জন রায়চৌধুরী, সুভাষগ্রাম মিলনচক্র নাট্যমঞ্জুরির নির্দেশক। আমি প্রথমেই ধন্যবাদ জানাই ডক্টর বিশাল ভট্টাচার্য মহাশয়কে এবং তার সঙ্গে ধন্যবাদ জানাই আবির্ভাব নাট্যগোষ্ঠীকে। তারা এবছর 7 দিন ধরে মুক্তাঙ্গন রঙ্গালয় নাট্যোৎসব করতে চলেছে। আগামী 25, 26, 27শে ফেব্রুয়ারি প্রথম পর্যায় এবং 4, 5, 6, 7ই মার্চ দ্বিতীয় পর্যায়ে এই নাট্যোৎসব করতে চলেছে মুক্তাঙ্গন রঙ্গালয়। আমাদের নাটক ভোলানাথ কর্মকার রচিত, রঞ্জন রায়চৌধুরী পরিচালিত বিষাক্ত কীট। আপনাদের সকলকে ওই 5ই মার্চ আসার জন্য অনুরোধ করছি। আপনারা এই 7 দিন ধরে এই নাটকে দেখতে আসুন মুক্তাঙ্গন রঙ্গালয় এবং নাট্যমেলাটি সাফল্যমণ্ডিত করুন এই আশা রাখি। ডক্টর বিশাল ভট্টাচার্যকে আমাদের এই মিলনচক্র নাট্যমঞ্জুরির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে ধন্যবাদ জানাই আবির্ভাব থিয়েটার গ্রুপকে।